আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। প্রিয় ভিউয়ার্স, আরও একটি ইসলামিক শিক্ষণীয় ঘটনা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই ঘটনাটি হিংসা অহংকার থেকে নির্মিত। এক ভিক্ষুক আর এক সুখী দম্পতির গল্প। এক যুবক নতুন বিয়ে করল, ভালোই কাটতেছিল তাদের দিনগুলো। একদিন স্ত্রী খুব ভালো খাবার রান্না করল। স্বামী স্ত্রী যখন একসঙ্গে খেতে বসলো, এমন সময় এক ভিক্ষুক হাজির হয়ে গেল। ভিক্ষুকটি খুব ক্ষুধার্ত ছিল এবং সে কিছু খাবার চাইল দুজনের কাছে। স্বামী খুব রাগ হইলেন এবং ভিক্ষুকটিকে অকথ্য ভাষায় গালমন্দ ও অপমান করে তাড়িয়ে দিল। অসহায় ভিক্ষুক চলে গেল। কিছুদিন পর স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলো, অনেক ঝগড়া। এক পর্যায়ে তাদের সংসার ভেঙে গেল। স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিল। স্ত্রী বাপের বাড়ি চলে গেল। কয়েক বছর পর মেয়ের বাবা অন্য এক জায়গায় মেয়েকে বিয়ে দিয়ে দিল। নতুন স্বামীর সাথে শুরু হলো তার জীবন। দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর চেয়ে অনেক ধনী ছিল। একদিন স্বামী স্ত্রী খেতে বসল। ইতিমধ্যে একজন ভিক্ষুক আসলো। ঠিক আগের মতো স্ত্রী স্বামীকে বলল, আমি ভিক্ষা দিয়ে আসি, কারণ এমন এক মুহূর্তে আমার প্রথম স্বামী এক ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করেছিল, যা আমি এখনো ভুলতে পারি না। একথা বলে যখন স্ত্রী ভিক্ষা দিতে গেল, তখন সে অবাক হয়ে চেয়ে থাকলো ওই ভিক্ষুকের দিকে, কারণ তার সেই প্রথম স্বামী আজ তার সামনে ভিক্ষার পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। স্ত্রী চোখের পানি ধরে রাখতে পারল না, হাউমাউ করে কেঁদে উঠল আর বলল, আপনি আজ ভিক্ষা করছেন? মেয়েটি তার দ্বিতীয় স্বামীকে বলল, আমি আপনাকে এক আশ্চর্য ঘটনা শোনাবো। মেয়েটি তার দ্বিতীয় স্বামীকে এসে বলল, আমি আপনাকে এক আশ্চর্য ঘটনা শোনাবো। তারপর মেয়েটি তার প্রথম স্বামীর সাথে ঘটে যাওয়া ঘটনাটি বলে দিল। তখন দ্বিতীয় স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে বলল, দ্বিতীয় স্বামী যে কথা বলল, এ কথা শোনার জন্য স্ত্রীও প্রস্তুত ছিল না। দ্বিতীয় স্বামী বলল, আমি তোমাকে এর থেকেও আশ্চর্য একটা ঘটনা শোনাবো, তুমি হয়তো শুনে অবাক হয়ে যাবে যে ওই দিনের অসহায় সেই ভিক্ষুকটি আমি, যিনি আজ তোমার স্পন্দনশালী স্বামী ও সম্পদশালী স্বামী। শিক্ষা: আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই গরিবকে ধনী আর ধনীকে ফকির বানিয়ে দিতে পারেন। সুতরাং আমরা কখনো কোনো অসহায় কিংবা গরিব লোকের সাথে খারাপ খারাপ ব্যবহার না করি। যদি পারি নিজের সাধ্যমতো সাহায্য করব, কোনোভাবেই তাদের সাথে ধমকের সুরে কটু কথা বলবো না এবং যদি পারি সবাইকে সবার সঙ্গে ভালো ব্যবহার করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এমন হৃদয় তৈরি করার মতো তৌফিক দান করুন, যে হৃদয় ছিল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সে কখনোই কোনো অসহায় ও দুস্থ লোকদের সাথে খারাপ ব্যবহার করেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের সবাইকে হেদায়েত ও তৌফিক দান করুন, আমিন।